বন্ধুরা, বর্ষা শুরু হয়েছে। বেশ কয়েকদিন নিম্নচাপের বৃষ্টি হলো, একদিন বাদেই আবার বর্ষা আরম্ভ। বর্ষার বৃষ্টির জল যেমন আমাদের অনেক উপকার করে, ঠিক তেমনই বৃষ্টির জল অনেক ক্ষতিও করে। এই বর্ষার বৃষ্টির জলে সবথেকে আমাদের ছাদ বাগানের গাছগুলি সুন্দরভাবে বড় হতে থাকে। প্রচুর পরিমাণে ফুল ফল সবজি আমরা গাছ হতে পাই। কিন্তু এই বর্ষার সময় গাছগুলিকে ঠিক রাখতে না পারি, তাহলে মনের মতন গাছের বৃদ্ধি যেমন হবে না, তেমনই ফুল ফল আমরা পাবো না। পরিচর্যার সামান্যতম ভুলে আমরা আমাদের অনেক গাছ হারিয়ে ফেলতে পারি। সুতরাং চলুন বন্ধুরা, বর্ষাকালে আমাদের বাগানের গাছগুলিকে ঠিক রাখার কিছু গুরুত্বপূর্ণ টিপস বা পরিচর্যা আজকের ভিডিওতে জেনে নিই। নমস্কার আমার সকল সুপ্রিয় বাগান বন্ধুরা, মুখার্জিস গার্ডেন্সে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত জানাই। তো বন্ধুরা, এই যে নিম্নচাপের বৃষ্টিটা হয়ে গেল, এখন আকাশ পরিষ্কার, আবার ভারী বৃষ্টি শুরু হয়েছে, সূর্যের আলো আছে। তো এই সময় গাছগুলি যাতে ভালো থাকে তার জন্য কিছু গুরুত্বপূর্ণ কাজ আমাদের করে নিতে হবে। প্রথম যে কাজটি করতে হবে সেটা হলো প্রতিটি গাছের গোড়ায় মিক্স ভারী খাবার দিতে হবে। তা যে কোনো গাছই হোক না কেন, বর্ষার শুরুতে মাঝে মধ্যে বৃষ্টি হয়, তাতে মাটির ময়েশ্চার ভাব দীর্ঘক্ষণ থাকে। এর জন্য মাটির মধ্যে থাকা অণুজীবের সংখ্যা অনেক বেশি বেড়ে যায়, সেই সঙ্গে বেড়ে যায় তাদের অ্যাক্টিভিটি। ফলে এই সব অণুজীব আবার খাবার গ্রহণ প্রক্রিয়াকে দ্রুত সম্পন্ন করতে সাহায্য করে। অল্প সময়ে গাছের বৃদ্ধি যেমন ভালো হয়, তেমনই ফুলের ফলের সাইজও অনেক বড় হয়ে যায়। তাই ভারী খাবার দেওয়ার কাজটা ঠিক সময়ে সেরে ফেলতে হবে। ভারী বর্ষায় খাবার প্রয়োগ করলে অনেক খাবার নষ্ট হয়, তা বৃষ্টির জলে ধুয়ে চলে যায়। এই সময় টবের আগাছা ঘাস যেমন পরিষ্কার রাখতে হবে এবং ড্রেনেজ সিস্টেম ঠিক রাখাটা খুব জরুরি। নতুন গাছ প্রতিস্থাপন রিপোর্ট পুন করে নিতে হবে। তবে গাছে ফল থাকলে শিকড় পুন করবেন না। গাছগুলি মনের মতো ঝোপালো করতে এবং গাছের শুকনো খারাপ হওয়া বড় হয়ে যাওয়া ডাল পালা পুন করার দারুণ একটা সুযোগ। ওয়েদার গাছের অনুকূলে থাকার জন্য দ্রুত নতুন শাখা পোশাখা ছাড়ে।
টবে বা বাগানের মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাও জরুরি, না হলে বিভিন্ন সংক্রমণ, জীবাণুর আক্রমণ বেশি হবে। পোকামাকড় এই সময় বেশি হয়ে থাকে। পরিষ্কার পরিচ্ছন্ন বাগান যদি রাখতে পারি, তাহলে 80% ছত্রাক এবং পোকার হাত থেকে আমাদের বাগানের গাছগুলিকে বাঁচাতে পারি। দ্বিতীয় কাজকে যেটা আমাদের এখনই করে ফেলতে হবে, সেটা হলো ছত্রাকজনিত রোগ, যেটা বর্ষার সময় গোড়া পচা, শিকড় পচা, ডাঁটা পচা, পাতা পচা, ফুল ফল পচা, ফুল ফল ঝরে পড়া, কাণ্ড পচা, পাতা হলুদ হওয়া, ডগার নতুন পাতা কুঁকড়ে যাওয়া হয়ে থাকে। এর মূল কারণ ছত্রাক জীবাণু হতে গাছগুলি আক্রান্ত হওয়া। দুই দিক থেকে আক্রান্ত হয়ে থাকে, এক পোকামাকড়, দুই অতিরিক্ত বর্ষার বৃষ্টি। আমরা সবাই জানি যে ছত্রাকনাশক এবং কীটনাশক স্প্রে করতে হয়। কোন কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করলে 100% কাজ পাওয়া যাবে? বাজারে বিভিন্ন ছত্রাকনাশক এবং কীটনাশক আছে, আমাদের সকলের কাছেও একটা না একটা কীটনাশক আছে। ছত্রাকনাশক হচ্ছে একটি ছত্রাকনাশক শুষ্ক আবহাওয়াতে ভালো কাজ করে, যেমন সার্ফ ছত্রাকনাশক। এই ছত্রাকনাশকটি বর্ষা বা শীতে যখন খুব ঘন কুয়াশা, সূর্যের আলোর দেখা মেলে না, তখন গাছে যে ছত্রাকের জন্য পচন সৃষ্টি হয়, সার্ফ ছত্রাকনাশকটি 100% তখন কাজ করে না। বর্ষা এবং শীতের ঘন কুয়াশার সময় গাছে দিতে হবে কপারযুক্ত ছত্রাকনাশক। এই কপারযুক্ত ফাঙ্গিসাইডটি কি কি কাজ করে? এটি ভিতর এবং বাইরের ছত্রাক জীবাণুটি মেরে ফেলে, যে কোনো পচা ধসার হাত থেকে রক্ষা করে, খুব ভালোভাবে কাজ করে থাকে। দেখুন, এর ডোজ হচ্ছে 2 থেকে 4 গ্রাম প্রতি লিটার জলে। একবার দিলে 4-5 দিন পর আর একবার দিতে হয়। ভারী বৃষ্টি হতে থাকলে 3-4 বার মাসে দিতে হবে। এত বেশি কেন দিতে হয়? এটি স্প্রে করার পর একটু সময় লাগে জীবাণু ধ্বংস হতে, আর আমরা জীবাণু মারতে গাছেই স্প্রে করে যাই বারবার, কিন্তু পাশে থাকা জীবাণু আবার গাছে এসে প্রবেশ করে। এখন যদি আপনি সমস্ত কাজটি নিখুঁত এবং খরচ সময় কম করে সফলতা পেতে চান, তাহলে এটা দিন H2O2, hydrogen peroxide 6%, প্রতি লিটার জলে 3 থেকে 4 ml দিয়ে ছাদ বাগানের গাছ, টব এবং আশেপাশের জায়গাগুলিতে স্প্রে করে এটি কোনো সময় নেয় না, একবার দিলেই জীবাণু নষ্ট হয়ে যায়। সেই সঙ্গে আপনাকে টবের মাটিতেও দিতে হবে। এরপর আপনি কপারযুক্ত ফাঙ্গিসাইডটি স্প্রে করে দিন। 30 দিন আপনাকে বাগানের কোনো গাছে ছত্রাকনাশক স্প্রে করতে হবে না। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। অসুবিধার কমেন্টে লিখুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। একটা কথা বলি, যে বন্ধুরা কপারযুক্ত ফাঙ্গিসাইড পাবেন না, তো বাড়িতে তৈরি করে নিন দুটি উপাদান দিয়ে, তুঁতে এবং চুন। কিভাবে তৈরি করবেন তো আমার চ্যানেলে ভিডিও দেয়া আছে, প্রয়োজনে দেখে নেবেন। যদি আপনি তৈরি করে একবার গাছে দেন তাহলে আর কোনো দিন বাজার থেকে ছত্রাকনাশক আপনাকে কিনতে হবে না। সব রকম ছত্রাকের বিরুদ্ধে এটি কাজ করে খুব ভালোভাবে এবং বারবার দিতে হয় না, মাসে একবার। এবার আসি বর্ষায় গাছের পোকা খুবই ক্ষুদ্র, এই সময় গাছে আক্রমণ করে, গাছের পুষ্টিরস খেয়ে গাছকে দুর্বল করে দেয়, অন্যদিকে জীবাণু গাছে প্রবেশ করিয়ে দেয়। এমন একটি কীটনাশক প্রয়োগ করুন যা স্পর্শ এবং অন্তর্বাহী হয়, ভিতর এবং ওপর থেকে দুই দিক থেকেই কাজ করে এবং সব রকম পোকা বা তাদের ডিমগুলি মারা যায়। এই সময় খুব ভালো করে থাকে ট্রপিক্যাল এর ম্যাজিক, প্রতি লিটার জলে 1 ml, মাসে একবার দিলেই কাজ পাবেন। বৃষ্টি বন্ধ হলে ছাদ বাগানে ভালো রাখতে এই সামান্য কাজটি করে নিলে সুন্দরভাবে গাছের গ্রোথ যেমন ভালো রাখতে পারবো, ফুল ফল সবজি পেতেও কোনো অসুবিধা হবে না। বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে একটি নতুন ভিডিও। ভালো থাকুন সকলে, নমস্কার।